আসন্ন জাতীয় নির্বাচন কোন পদ্ধতিতে হওয়া উচিত বা হবে বলে মনে করা হচ্ছে, এবং এইটা এখন বাংলাদেশের রাজনীতিতে বেশ টেনশন তৈরি করছে। এটা নিয়ে রাজনৈতিক মেরুকরণ বলয় তৈরি হচ্ছে এবং পার্টিকুলারলি আমরা দেখেছি ঐকমত্য কমিশন যখন চলছিল তখনও এই আলোচনাটা বেশ জোরে সোরে এসছে এবং বিশেষ করে এসছে উচ্চকক্ষর ব্যাপারে যারা প্রস্তাব দিয়েছিলেন বিএনপি এবং ঐকমত্য কমিশনে যে একটা উচ্চকক্ষ হওয়া উচিত, যদিও নীতিগতভাবে আমরা এটার বিপক্ষে ছিলাম, তবে পার্টি চেয়ারম্যান বলেছেন যে জাতীয় স্বার্থে আমরা মেনে নেব যদি এটা গঠন প্রক্রিয়া, এটার এখতিয়ার গ্রহণযোগ্য হয়। কিন্তু যে প্রক্রিয়াতে এটা বিএনপি প্রস্তাব করছে ওই প্রক্রিয়াতে উচ্চ কক্ষ আমরা মনে করি যে এটা একটা হাতিপালার মতো বাস্তবতা তৈরি হবে, যে আমাদের রাষ্ট্রের যে চেক অ্যান্ড ব্যালেন্সের আলোচনা এসছে, ক্ষমতার ভারসাম্য তৈরি করবার জায়গা এসছে, সেখানে এটা আসলে সাকসেসফুল হবে না। তো তখন মোটা দাগে এই আলোচনাটা আসলে চলে গেছে, কারণ একটা সংরক্ষিত আসনের মডেলে একটা উচ্চকক্ষ করার আসলে কোনো মানে নাই। একই ভোটে দুজন এমপি হবে কাইন্ড অফ আর কি। ধরেন যেই সিটে বিএনপি বেশি সংখ্যক ভোট পেল, সে তো নিম্নকক্ষে একজন প্রার্থী যাচ্ছে, আবার ওটা শতাংশ মোতাবেকই আবার আরেকজন ভোটের সিটের রেশিওতে আরেকজন এমপি পাঠাবে উচ্চকক্ষে। তো সেটাতে আলটিমেটলি খুব বেশি ভারসাম্য ক্ষমতা সেটা যেমন হবে না, হেরে যাওয়া ভোটগুলোকে যেই পদ্ধতিতে আবার প্রতিনিধিত্বমূলক করা যায় তাও আসলে হবে না। এবং সেই জায়গাতে আমরা বলেছিলাম, বরাবরই আমার জায়গা থেকে আমি বলেছি যে নির্বাচনটা আসলে এককক্ষী হওয়া দরকার, সিট বাড়ানো যেতে পারে। আমরা সংরক্ষিত আসন বাড়িয়ে 50 থেকে 100-র কথা বলেছি এবং সেখানে শুধু নারী আসন না, সবাইকে ওই 100-র ভিতরে নিয়ে আসা, নাগরিক সমাজের প্রতিনিধি, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, প্রতিবন্ধী, পাহাড়ি, হরিজন, তারপরে হচ্ছে বিভিন্ন যে গোষ্ঠী আছে যাদের প্রতিনিধিত্ব কম, ঊর্ধ্ববাসী জনগোষ্ঠী যারা আছে, এরকম মানুষদেরকে তুলে নিয়ে আসা। সাঁওতাল একটা বড় কমিউনিটি আছে, কিন্তু সেটা আলটিমেটলি হয়ে উঠতেছে না। তো সেই প্রেক্ষাপটে আমি আমার অরিজিনাল যে প্রস্তাবনা সেটাতেই আমি ছিলাম এবং প্রিটি মানে পুরো জাতি এখন প্রায় সেই বাস্তবতাতে চলে এসছে যে একটা মানে করবার জন্য করার কোনো জিনিস আসলে কোনো মানে হয় না। তো আমরা বোধ করছি যে নিম্নকক্ষই আসলে পিআর হওয়া দরকার এবং সেইটা আমরা শুরু থেকে প্রস্তাব দিয়েছি এবং সেইটা শতভাগ পিআরের কথা আমরা বলছি না, কারণ গত শতাব্দী থেকে ব্রিটিশ আমল থেকে 1919, 1909, 11 সাল থেকে ছোটোখাটো আকারে নির্বাচন হচ্ছে আমাদের এই সাবকন্টিনেন্টে এবং একটা পদ্ধতিতে শতাধিক বছর ধরে যেহেতু নির্বাচন হয়ে এসছে, সবাই এখানে অভ্যস্ত হয়ে গেছে। সাডেনলি 360 ডিগ্রি এটাকে ওলট পালট করে দিলে যেটা হবে, ভোটাররা যেভাবে এটার সাথে সমন্বয় করতে পারবে না, ভোটিং পদ্ধতির সাথেও আমাদের নির্বাচন কমিশন এবং রাষ্ট্র সমন্বয় করতে পারবে না। সেক্ষেত্রে আমরা বলেছি পরীক্ষামূলকভাবে 50 থেকে 100 আসনে পিআর করা হোক, বাকি 200 আসনে বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন চলুক। তাহলে যেটা সমালোচনা হচ্ছে, তো পিআরটা কি সাধারণ মানুষদের জন্য বুঝায় বলছি যে এখন আমরা হচ্ছি তিনটা উপকরণের সমন্বয়ে একটা ভোট দিই, একটা দল, একটা দলের প্রার্থী এবং একটা দলের মার্কা। এই তিনটা জিনিসের সমন্বয়ে এই সিস্টেমটাকে বলা হচ্ছে ফার্স্ট পাস the post. যিনি প্রথম দৌড়ে গোলপোস্টে পৌঁছে যাবেন তিনিই বিজয়ী, ব্যাপারটা এরকম আর কি। বাকিরা যে দৌড় দিল এই দৌড়ের জন্য সে আসলে কোনো পুরস্কার পাবে না, তাদেরকে আমরা বলছি তারা সবাই মিলে পরাজিত। এখন এই সিস্টেমটার প্রবলেম হচ্ছে যে ধরেন সেগুনবাগিচা আসনে দল এ 10,000 ভোট পেয়েছে, দল বি 7,000 ভোট পেয়েছে এবং দল সি 5,000 ভোট পেয়েছে। তাহলে বিদ্যমান পদ্ধতিতে দৌড়ে গিয়ে গোলপোস্ট ছোঁয়ার যে পদ্ধতি, এই পদ্ধতিতে যিনি 10,000 ভোট পেয়েছেন তিনি সংসদে চলে যাবেন। কিন্তু দ্বিতীয় তৃতীয় দলের যদি ভোট যোগ করি আমরা, তাহলে 12,000 ভোট এবং অন্যান্য দলও থাকতে পারে। তাহলে অধিকাংশ ভোট আসলে কোনো প্রতিনিধিত্ব পেল না, কিন্তু সবার থেকে কম ভোট পেয়েও সম্মিলিতভাবে একজন মানুষের প্রতিনিধি, একটা দলের প্রতিনিধি সংসদে চলে যাচ্ছে। তো সেই পদ্ধতির যে লুপল, ঘাটতি, এই ঘাটতিটা পূরণ করবার জন্য প্রায় 150 বছর আগে থেকে, 19th সেঞ্চুরির মাঝামাঝি থেকেই এই পদ্ধতিকে রিভাইজ করা, রিফর্ম করবার আলোচনা এসছে এবং বর্তমানে প্রায় 90-এর বেশি দেশে এককভাবে এই পদ্ধতি অনুসরণ করা হচ্ছে অথবা মিশ্র পদ্ধতিতে করা হচ্ছে। এবং এই যে সংখ্যানুপাতিক হারের নির্বাচন অথবা আসন বন্টনের যে নির্বাচন, এটারও আবার অনেকগুলো ভার্সন আছে, মডেল আছে। তো আমরা এই বিদ্যমান পদ্ধতির যে সংকট এবং এটার যে দুর্বলতা, সেটা কাটিয়ে উঠবার জন্য আমরা বলছি যে সবার ভোট যেন কাজে লাগে। এবং সেক্ষেত্রে কি করা যেতে পারে? সেক্ষেত্রে হচ্ছে আংশিকভাবে পিআরটাকে ইন্ট্রোডিউস করা দরকার, এই সংখ্যানুপাতিক ভোটিং সিস্টেম। সেক্ষেত্রে যেটা হবে, ওই 200 আসনে যারা জিতলো তো জিতলো, যেই ভোটগুলো জিতলো না তারাও কিন্তু দলীয় ভোট আকারে ওখানে যোগ হবে। তাহলে আলটিমেটলি সারা দেশে কোনো ভোট নষ্ট হচ্ছে না, প্রত্যেকটা ভোট ওই দলের শতাংশের হারে যোগ হবে। এবং ওই 200 আসনে দুইটা ব্যালটে জনগণ ভোট দেবে। একটা ব্যালট হচ্ছে ব্যক্তিকে ভোট দেওয়ার ব্যালট, আর যারা আছে দ্বিতীয়ত হচ্ছে দলকে ভোট দেওয়ার ব্যালট। তাহলে দুইটা প্যারালাল ভোট দেবে আর 100 আসনে শুধুমাত্র দলকে ভোট দেবে। এবং এতে বেনিফিট যেটা হচ্ছে সেটা হচ্ছে পিআরের যে আমি যে পদ্ধতি প্রস্তাব করেছি, মিশ্র পদ্ধতি, 200 আসনের মধ্য দিয়ে সরকার গঠন করবার মতো আসন একটা দল পেয়ে যাবে। যেই দলটা সবচেয়ে বেশি বড় দল এবং ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, দেখা যাবে যে 130 থেকে 50 আসন সেখান থেকেই পেয়ে যাবে। তারপরে সে যদি আবার 35-40% ভোট পায়, ওই 100 থেকেও আরও 30-40টা আসন পেয়ে যাবে। তাহলে সরকার গঠন করবার যে শঙ্কা করা হচ্ছে, নেপালের উদাহরণ টেনে, শ্রীলঙ্কার উদাহরণ টেনে, সেখানে সরকার গঠন হওয়া অথবা কোয়ালিশন সরকার হওয়া অথবা ঝুলন্ত সংসদ হওয়ার যে আশঙ্কাগুলো করা হচ্ছে, সে আশঙ্কাগুলো আর হচ্ছে না, সরকার গঠিত হয়ে যাবে। ইকুয়ালি যেটা হবে, দেশের কোনো মানুষের, কোনো জনগণের ভোট নষ্ট হচ্ছে না। 1% ভোট যেই দল পাবে, সেই দল আলটিমেটলি তার প্রতিনিধি পেয়ে যাবে, একজন হলেও সে সংসদে প্রতিনিধিত্বের সুযোগ পেয়ে যাবে। তো সেই জায়গাতে যেটা হবে, আমাদের পুরো রাজনীতিটা রাজপথ থেকে সংসদে চলে যাবে। প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবার কারণে যেটা হবে, সংসদটা অনেক বেশি ফাংশনাল হবে। এবং এখন আমরা যেটা দেখতে পেয়েছি যে 40-42% ভোট পেয়ে 250 সিট পেয়ে যায়। এই 250 সিট পেয়ে 60% অথবা 55% জনগণের উপরে যে ছড়ি ঘুরায় এবং একটা স্বৈরতান্ত্রিক সরকার ব্যবস্থা শুরু করে, চালু করে, সেটা দেশের জন্য ভালো ফল বয়ে আনে নাই। এবং অন্য যে বেনিফিটটা আছে দেখেন মোটা দাগে, সেটা হচ্ছে আমরা যারা সিরিয়াস রাষ্ট্র বিনির্মাণ, জাতি গঠনের রাজনীতিটা করতে চাই, আমাদেরকেও গ্রামে গঞ্জে গিয়ে টিউবওয়েল দেওয়ার রাজনীতি, এক বান টিন দেওয়ার রাজনীতি, বাড়িতে বাড়িতে গিয়ে রাস্তা পাকা করে দেওয়া, মসজিদে টাকা দেওয়া, মন্দিরে, শ্মশানে, কবরস্থানে টাকা দেওয়া, রিপেয়ার করে দেওয়া, সড়ক করে দেওয়া, সেতু করে দেওয়া, কালভার্ট করে দেওয়ার, এই যে কাজগুলো, যেটা আসলে স্থানীয় সরকারের কাজ, যেটা ইউনিয়ন পরিষদের কাজ, পৌরসভার কাজ, উপজেলার কাজ, এই কাজগুলো এখন এমপিকে করতে হচ্ছে। আবার সেও এই ডেভেলপমেন্ট ওয়ার্কের থেকে দূরে থাকতে পারছে না, কারণ তার যে ভোটার জনগোষ্ঠী আছে, তার আর্থসামাজিক বাস্তবতা আছে, চাহিদা আছে। অতএব তাকেও একজন দুস্থ মহিলার 30 কেজি চালের আবেদনটার ব্যাপারে একটা সত্যায়িত করতে হয়, রিকমেন্ড করতে হচ্ছে, সেটাকে সে ইগনোর করতে পারছে না। তো এখন যেটা হচ্ছে যে লোকাল পলিটিক্সটাও ডেভেলপ করছে না, স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী হচ্ছে না, আবার এমপিরাও ভালো এমপি হইতে পারছে না, যোগ্য মানুষগুলো এমপি হইতে পারছে না, কারণ সে জাতীয় রাজনীতির বদলে তাকে এই ঠিকাদারি রাজনীতি, সরকারের তহবিল বরাদ্দের রাজনীতি, এখান থেকে লোকজন পালা, এখানে এই গুন্ডা পান্ডা ভায়োলেন্স, এগুলোকে তাকে জড়ায় যেতে হচ্ছে। কিন্তু পিআরে গেলে যেটা হবে, দলগুলো ভোটের মাধ্যমে তার সদস্যদের ভোটে সে আসলে এমপি প্রার্থী ঠিক করে দেবে যে এই অঞ্চল থেকে কারা কারা আমাদের ভোটে এবার দলের প্রতিনিধি আকারে সংসদে যাবে। তাতে যেটা হবে, কোয়ালিফাইড লোকদের সংসদে যাওয়ার পরিমাণ, স্থানীয় প্রশাসনের ভায়োলেন্স, ঠিকাদারি, গুন্ডা পান্ডা পালা, এগুলো কমে যাবে। তারপর যদি বোধ করি যে একটা সংসদে এরকম একটা পদ্ধতিতে হলো, 200-100 মিশ্র একটা পদ্ধতি হলো এবং পদ্ধতিটা সাম রিজন ফাংশন করছে না, আমরা আলোচনা করে বাতিল করে দেবো সবাই মিলে যে না, এই পদ্ধতিটা ফাংশন করছে না, সবাই এটার সাথে খাপ খাওয়াতে পারছে না, এটার থেকে লাভের থেকে লোকসান বেশি হচ্ছে, জনগণের সেবা নষ্ট হচ্ছে, সিস্টেম বাতিল করে দেবো। বাংলাদেশে এরকম বহু পদ্ধতি বাতিল করেছি। আমরা একসময় প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে ছিলাম, শেখ মুজিব প্রধানমন্ত্রী হইছে, আবার এরশাদ এসে প্রেসিডেন্ট হইছে, আবার 91-তে আমরা প্রধানমন্ত্রী শাসিত সরকারে আসছি। তাহলে আমরা এই পদ্ধতিতে তো আসছি। তাহলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও পদ্ধতি প্রক্রিয়া পরিবর্তন হতে পারে। আগে সরকারের অধীনে নির্বাচন হতো, 91 থেকে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হচ্ছে, আবার তিনটা নির্বাচন আওয়ামী লীগ যাচ্ছে তাই করে ফেলেছে। অতএব রাষ্ট্র জনগণের সেবা এবং স্বার্থ সাপেক্ষে আমরা পদ্ধতি বদল করতে পারি, পারবো। এখন সমস্যা কি, সংকট কি? এটা তো বলছে ভাই এটা তো কোন 100 আসন করবে, বলে খুব সহজ ব্যাপার। আমরা যদি নীতিগতভাবে সিদ্ধান্ত নেই যে এক কক্ষের সংসদে, আমি যেহেতু বোধ করছি উচ্চকক্ষ থাকার কোনো প্রয়োজন নাই, আমার 100 হাতি পোষার কোনো প্রয়োজন নাই, সিম্পলি আমি যদি স্থানীয় প্রশাসন শক্তিশালী করি, আমার 300 এমপি দিয়ে অথবা 350 এমপি দিয়ে একটা রাষ্ট্র চালানো সম্ভব, আরও কম এমপি দিয়েও চালানো সম্ভব, সেটা ডিফারেন্ট আলোচনা। তাহলে যেটা হবে যে এই পিআর পদ্ধতিতে নির্বাচন হইলে কি আমি তো প্রার্থী চুজ করতে পারছি না, অনেকেই এটা সমালোচনা করছে, অ্যাটলিস্ট এখানে তো আমি বলতে পারছি যে এই ভাই সেই ভাই, আমার লোক, আমার এলাকার লোক, কাকে কোন জায়গা থেকে এনে দল চাপায়া দেয়। দেখেন, এইটা দলকে এখন চাপায়া দিচ্ছে না, দল এর এই এলাকার প্রার্থী কে হবে সেগুন বাগিচার, এটা কি সেগুন বাগিচার ওই দলের সদস্যরা ভোট দিয়ে ঠিক করছে, না ওই দলের যিনি রাজা রানী আছেন ওনারা ঠিক করে দিচ্ছেন? তাহলে দিন শেষে এই দলীয় নমিনেশনটা তো দলের ভিতরে গণতন্ত্র না থাকার কারণে দলের নেতাকর্মীরা ঠিক করতে পারছে না, দলের সদস্যরা ঠিক করতে পারছে না। এটা ওই নমিনেশন বোর্ড, ওই রাজার যে সভাসদ আছে, রানীর যে সভাসদ আছে, রাজপরিবারের সদস্যরা আছেন, তারা ঠিক করছেন। তাহলে সেই বাস্তবতায় পার্থক্যটা কি হচ্ছে? এই রাজপরিবারের ঠিকাদারিতে আপনি বিদ্যমান পদ্ধতিতে যাবেন, অথবা এই রাজপরিবারের মনোনয়নে আপনি অন্য পদ্ধতিতে সংসদে যাবেন। বরং যেটা হবে, পিআরে গেলে যিনি মনোনীত হবেন তার টাকা খরচ কম হবে, সে শুধু দলকে টাকা দিলে ম্যানেজ করলেই চলবে। এখন দলকেও ম্যানেজ করা লাগতেছে, আবার স্থানীয় এলাকাতে গিয়েও দল ম্যানেজ করা লাগে, এলাকার লোকদেরকে ম্যানেজ করা লাগে, তাকে অনেক বেশি ম্যানেজ করা লাগে। এখানে ম্যানেজ করার কাজ কমে যাবে, খরচ কমে যাবে এবং নির্বাচনের ভায়োলেন্স কমে যাবে। কারণ তখন যেটা হবে, দলের সদস্যদের ভোটে যেহেতু প্রার্থী দল ঠিক করে দেবে, দলের প্রার্থীদের ভিতরে মারামারি এবং এলাকাতে প্রত্যেকটা প্রার্থীর যে গুন্ডা বাহিনী আছে, যে বলয় আছে, গ্রুপিং পলিটিক্স আছে, এই গ্রুপিং পলিটিক্স এলাকায় থাকবে না, সব কিছু দলকেন্দ্রিক হয়ে যাবে। দলের ভিতরে গণতন্ত্রায়নের মাধ্যমে এটাকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা সম্ভব। বলা হচ্ছে ভাই ভোট দিব ভোলায়, ওই পঞ্চগড় থেকে একজনকে আইনা এখানে এমপি বানাবে। প্রশ্ন হচ্ছে, সে তো ভাই আপনার রাস্তাঘাটের কাজ করবে না, যেই করুক। যেমন আমরা ধরেন আমার বাড়ি বরিশাল, আমি কি চট্টগ্রামের সমস্যা নিয়ে কথা বলছি না? আমি কি বন্দর নিয়ে কথা বলছি না? আমি কি তিস্তা ব্যারেজ নিয়ে, বুড়িমারি নিয়ে কথা বলছি না? আমি কি তথ্য আপাদেরকে নিয়ে কথা বলছি না? আমি তো সরকারি চাকরি করি না, আমি তো আমার বংশেও কেউ তথ্য আপার নামও কোনোদিন শুনি নাই। কিন্তু এই মানুষগুলো যখন মজলুম হয়েছে, তারা যখন ৮০ দিন ধরে প্রেস ক্লাবের সামনে লড়াই করছে, সংগ্রাম করছে, প্রতিবাদ করছে, সরকারের এই অন্যায্য আচরণের বিপক্ষে দাঁড়িয়েছে, আমরা তাদের ব্যাপারে কথা বলছি না? তাহলে সংসদ সদস্যের কাজ হচ্ছে নাগরিকদের হয়ে কথা বলা। সে আসলে এলাকার মানুষ না। তিনি যখন সংসদ সদস্য হিসাবে শপথ নেবেন, তিনি শপথ নিচ্ছেন রাষ্ট্রকে অক্ষুণ্ণ রাখবেন, রাষ্ট্রের স্বার্থ মেনে চলবেন, সংবিধান সমুন্নত রাখবেন, দেশের মানুষের পক্ষে কথা বলবেন। স্থানীয় প্রশাসনের কাজ হচ্ছে স্থানীয় বিষয় ডিল করা। তাই যে বলা হচ্ছে ভাই আমি বাবুগঞ্জের ভোটার, ভোট দিলাম, আর ওই ফেঞ্চুগঞ্জ থেকে আইনা একজন এমপি বানায় দিল, এতে আসলে কোনো ডিফারেন্স মেক করবে না। সারা দুনিয়াতে যেটা হয়, এমপিদের অফিস আছে, সংসদ সদস্যদের আলাদা ওই এলাকাতে অফিস থাকে। তাকে যে এলাকা থেকে এনে দেওয়া হোক, তিনি তার দায়িত্ব পালন করতে তার এলাকায় যেতে হবে। সংসদ সদস্যের যে দায়িত্ব এলাকা কেন্দ্রিক, এলাকার মানুষ কেন্দ্রিক, সেখান থেকে তিনি উঠে আসতে পারবেন না, কারণ এটা চাকরির মতো তো, এটা একটা অ্যাপয়েন্টমেন্ট তো, জাতীয় অ্যাপয়েন্টমেন্ট। অতএব যেই যেই যুক্তিকে পিআর দিয়ে পিআরের বিপক্ষে বলা হচ্ছে, এই যুক্তিগুলো আসলে খুব দুর্বল। এই জন্য আমরা বোধ করছি বিদ্যমান পদ্ধতি রেখে একটা স্থিতিশীল সরকার গঠনের প্রক্রিয়াটাকে নিশ্চিত করে পিআর পদ্ধতিতে পরীক্ষামূলকভাবে হলেও আমাদের ৫০ থেকে ১০০ আসনে যাওয়া দরকার। তাহলে প্রশ্ন হচ্ছে ৩০০ আসনের কোন ১০০ আসন পিআর হবে, কে ঠিক করবে? এটা নিয়ে তো গন্ডগোল পেকে যাবে। দেখেন, গন্ডগোল পাকানোর কিছু নাই, নীতিগতভাবে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা পিআরে যাচ্ছি কিনা, ভোটের পিআরে। ভোটের পিআরে গেলে আমরা আলোচনা করে ঠিক করতে পারি যে আমরা আসলে কোন ১০০ আসনে যাব। দ্বিতীয়ত হচ্ছে লটারি হতে পারে। আমরা নির্বাচন কমিশন সব দলের উপস্থিতিতে সিম্পলি লটারি করবে, যেই ১০০টা আসনের নাম উঠে আসবে সেই ১০০টা আসনে পিআর হবে। ভৌগোলিক বিবেচনায় হতে পারে, যেখানে ধরেন শিক্ষা দীক্ষার হার বেশি, শহর অঞ্চল, সিটি কর্পোরেশন, এই অঞ্চলগুলোতে যেহেতু ধারণা করা হয় পিআরটা বোঝাটা তাদের জন্য সহজ হবে, বড় বড় কলেজ বিশ্ববিদ্যালয় অঞ্চল আছে, সেখানে আমরা পিআর করলাম। এবং এই রকম অনেকগুলো ঘূর্ণায়ন পদ্ধতি হতে পারে যে এই বছর আমরা এই ১০০ আসনে পিআর করব, আগামী বছর আমরা ওই ১০০ আসনে পিআর দেব, তারপরের বছর পরের টার্মে আমরা ওই ১০০ আসনে পিআর দেব। এইভাবে ঘূর্ণায়ন পদ্ধতিতে হতে পারে। এইটা যদি আমরা সবাই একমত হই, এই আসন সিলেক্ট করার ব্যাপারটা আমরা কোনো না কোনো ফর্মে বের করতে পারবো।
এবং এইটা যদি করা যায়, তাহলে আমরা বোধ করছি বাংলাদেশের নির্বাচনের ক্যাম্পেইনের নামে হাজার হাজার কোটি টাকা এদিক সেদিক করবার যে রাজনীতি, চাঁদাবাজি, স্থানীয় গোলাম, এই যে দুষ্ট চক্র পোষা, এদেরকে লোকাল ডেভেলপমেন্ট ওয়ার্ক থেকে ঠিকাদারি দেওয়া, এই গুন্ডামি বদমাইশি ঠিকাদারির যে রাজনীতি, এই বর্জ্য ব্যবসা, নেটের ব্যবসা, ডিশের ব্যবসা, রাস্তার ব্যবসা, নদীর ব্যবসা, বালুর ব্যবসা, জলমহালের ব্যবসা, এই যে টোটাল একটা মানে একটা সিন্ডিকেট ডেভেলপ করেছে রাজনীতিকে কেন্দ্র করে, এই বিষয়গুলো থেকে আপনি জাতীয় সংসদ এমপিদেরকে মুক্ত রাখতে পারবেন। তারা তখন সিরিয়াস এমপি হবে। এটার বেনিফিট একটা হবে যারা আসলে অ্যাক্টিভ পলিটিক্স করতে চায় না, খুব ভদ্র মানুষ, যারা আসলে সিরিয়াসলি এই নোংরামির মধ্যে জড়াইতে চায় না, কিন্তু সে জানে যে আমি সিরিয়াসলি রাষ্ট্র নিয়ে কাজ করতে চাই, জনগণ নিয়ে কাজ করতে চাই, তাদের সেবা করতে চাই, তারা তখন এই ধরনের রাজনীতিতে আগ্রহী হবে। কারণ অল্প টাকায় নির্বাচন করা যাবে, অল্প টাকায় ক্যান্ডিডেসি করা যাবে, অল্প টাকায় সে জাতীয় সংসদের প্রতিনিধিত্ব করতে পারবে, কোটি কোটি টাকার বাজেট করতে হবে না, 50,000 টাকা 20,000 টাকা দিয়ে আপনি লিফলেট ছাপায়া আপনার ম্যানিফেস্টো দিয়ে দিতে পারবেন। অতএব সেই জায়গাতে যেটা হচ্ছে, পিআরটা বাংলাদেশের এই তৃতীয় বিশ্বের যে মানে দুর্বল রাজনৈতিক সংস্কৃতি, ক্লায়েন্ট প্যাট্রনের যে পলিটিক্স, এই পলিটিক্স থেকে বের করে নিয়ে আসার একটা অসাধারণ মাধ্যম হতে পারে। তো সেক্ষেত্রে আমরা বোধ করছি যে জাতীয় সংসদ আগামী সংসদে আলোচনার জন্য না, ঐকমত্য কমিশনে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এখন যে দাবি উঠছে এইটা মিশ্র পদ্ধতির মধ্য দিয়ে সমাধান করা যায়। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি, রাজনৈতিক দলগুলো এই প্রসঙ্গে যতটুকু সিরিয়াস হচ্ছে, কোনো না কোনো ফর্মে যদি নিম্নকক্ষে পিআর না হয়, তাহলে যেটা হবে, অনেক রাজনৈতিক দল নির্বাচন বর্জন করবার চিন্তা করছেন। এবং দুই চারটা বড় রাজনৈতিক দল, ধরেন জামাত, চরমোনাই, এনসিপি, যদি নির্বাচন বর্জন করে, তাহলে বিএনপির জেতার প্রচণ্ড সম্ভাবনা থাকার পরেও তার নির্বাচনী গ্রহণযোগ্যতা দেশে এবং দেশের বাইরে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। একটা একতরফা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেটা হবে, তার নির্বাচনের মাধ্যমে যে বিজয়ী হবার যে টেন্ডেন্সি, বিজয়ী হবার যে মানে মেডেল, এই সম্মানের মেডেল থেকে তিনি আসলে বঞ্চিত হবেন। তাই সেক্ষেত্রে আমরা বোধ করছি যে আমরা সবাই মিলে প্রয়োজনে এক কক্ষে চলে যাই, দুই কক্ষ আমার দরকার নাই, নিম্ন কক্ষে প্রয়োজনে আসন বাড়াই, 350 থেকে আরও 50 বাড়িয়ে 400 করি, 400 করে এখান থেকে আমরা 100 ন্যূনতম পিআরে চলে যাই। এই ফরম্যাটে আমরা এক্সপেরিমেন্ট করে দেখি রাষ্ট্র সংসদ কিভাবে ওয়ার্ক করে। ওয়ার্ক না করলে আমরা আবার রিভাইজ করব, আমরা নতুনভাবে চলব। রাষ্ট্র এই ট্রায়াল এবং এররের বেসিসেই নতুন করে রিভাইজ করে জনগণের পক্ষে কাজ করবার জন্য পথ বের করে। এটাই পদ্ধতি, এভাবেই দেশ আগায়, এভাবেই রাষ্ট্র আগায়। তো সেগুলো সব কিছু সার্বিকভাবে বিবেচনা করে আমি বোধ করছি এই আলাপটা হোক, তর্কটা উঠুক, সিরিয়াস বিতর্ক হোক, প্রয়োজনে যদি রেফারেন্ডাম করতে হয়, গণভোট করতে হয়, সেটা অন্তর্বর্তীকালীন সরকার বিবেচনা করতে পারে। জুলাই সনদের উপরে ইতিমধ্যে গণভোট করবার প্রস্তাব আছে। আমরা মনে করি যদি পিআর নির্বাচন নিয়ে ডেডলক তৈরি হয়, গণভোট হইতে পারে, যেটার একটা বড় সমাধান। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।